আপনি কখনো অ্যাপ্রোচ করেছিলেন যে আমি shakib khan এর নায়িকা নায়িকা হতে চাই বা তাকে অ্যাপ্রোচ করেছিলেন কিনা?
I don't want to say it.
মানে এরকম হয়েছে যে টক্সিক কারোর সাথে relationship হয়েছে অ্যান্ড ওখান থেকে লিভ করে?
অবশ্যই হয়েছে। Red flag.
আপনার শরীরে কয়টা ট্যাটু আছে?
দুইটা।
কোথায় কোথায়?
থার্টি ফার্স্ট ডিসেম্বর উপলক্ষে Chaaluck দিচ্ছে up to fifty percent discount offer. একত্রিশ ডিসেম্বর আসতে কিন্তু বেশি দিন নাই, সো মিস করেন না কিন্তু। লিঙ্ক রয়েছে ভিডিও নিচেই।
আপু, আপনি hot or not?
Hot, hot I think.
Okay, আপনি যে আজকে আউটফিট পরে আছেন টোটাল অর্নামেন্ট সহ, আপনি আজকে মানে কত টাকা পরে আছেন?
আমি টাকা পরে নাই, কাপড় অ্যান্ড জুয়েলারি পরে আছি।
ওইটাই প্রাইসটা,
I don't want to say it.
তার মানে অনেক হবে।
না, অনেক কম।
ওকে, আপনার শরীরে কয়টা ট্যাটু আছে?
দুইটা।
কোথায় কোথায়?
See, one is here and one is my was in my bag.
Okay, হাতের এখানে কি কিছু সিক্রেট লেখা আছে?
Not really. আসলে এটা আমার message, love it or leave it.
Love it or leave it. So toxic পিপলদের হচ্ছে যখন মানে এরকম হয়েছে যে টক্সিক কারোর সাথে relationship হয়েছে অ্যান্ড ওখান থেকে লিভ করে?
অবশ্যই হয়েছে। Red flag.
Okay,
But you know, now I'm better.
এখন single?
No, I don't want to talk about it, but maybe I'm maybe I am.
Okay, এমন কখনো হয়েছিল যেহেতু বাঙালি মেয়েরা একটু বেশি ইমোশনাল হয়, সো কার উপরে খুব বেশি ইমোশনাল হয়ে গেছিলেন অ্যান্ড জানেন লোকটা টক্সিক কিন্তু ছাড়তেও হবে, তো এরকম কোনো সিচুয়েশনে কখনো পড়েছিলেন?
Uh, হ্যাঁ, পড়েছিলাম। পড়েছিলাম, but I I am over it.
আচ্ছা মিথিলা আপু, আপনি আপনার খাবার রুটিনে সবজি রাখেন বেশি নাকি হচ্ছে মাংস রাখেন বেশি?
আমার তো আসলে মাংসই বেশি পছন্দ, বাট সবজিও রাখি। সবজি তো খেতে হবে। Like we all have to eat vegetable.
Okay, প্রতিদিন কত লিটার পানি খাওয়া হয়?
I think three litres.
কয় ঘন্টা জিম করা হয়?
এক ঘন্টা।
ওকে, আচ্ছা, রেগুলার সিনেমায় কবে দেখবো? মানে সবাই এমনি তাকায় আছে আমার।
আ আমি লাস্ট লাস্ট বার বলেছিলাম ইন্টারভিউ, আমি জানি না আপনি ছিলেন কিনা।
হ্যাঁ, আমি ছিলাম।
আচ্ছা।
আবারও প্রশ্নটা করি, এখন তো দর্শক নতুন করে দেখবে।
আ হ্যাঁ, next year.
Next year.
Next year.
আচ্ছা, সবাই তো shakib khan shakib khan করে, shakib khan এর সাথে সিনেমা করার জন্য নায়িকা লাইন ধরে থাকে, তার মানে হয় যেটা আর কি। আপনি কখনো অ্যাপ্রোচ করেছিলেন যে আমি shakib khan এর নায়িকা নায়িকা হতে চাই বা তাকে অ্যাপ্রোচ করেছিলেন কিনা?
দেখেন, নায়িকা তো আর আমি অ্যাপ্রোচ করতে পারবো না যে লাইক ওকে সাকিব ভাই আমি আপনার নায়িকা হতে চাই। I am not gonna say it. But হ্যাঁ, আমার যদি অফার আসে ডেফিনিটলি আমি করব।
কখনো এরকম কোনো অফার আসার সম্ভাবনা হয়েছিল?
আ হয়েছিল। হয়েছিল।
যদি হয়ে যায় আপনি কি অনেক খুশি হবেন?
হ্যাঁ। হ্যাঁ, খুশি হব। ডেফিনিটলি খুশি হব। সাকিব ভাই one of the good hero. আ কাজ করতে পারলে তো ডেফিনিটলি খুশি হব।
ওকে, আজকে দুপুরে কি দিয়ে ভাত খেয়ে আসছেন?
আমি এখনো ভাত খাইনি।
তার মানে আপনি ভাত তেমন খান না।
না, আজকে আমি আমার লাঞ্চ স্কিপ করছি। সো এজন্য আজকে দুপুরে ভাত খাওয়া হয় নাই unfortunately.
Okay, thank you.
No problem. Thank you আপনাদেরকে।